খুব বেশি ভদ্র ভালো মানুষদের কি কি হতে পারে? 7টি অবস্থা। 1, তাদেরকে সবাই হালকাভাবে নেয়, তাদের ভালো মানুষকে তাদের দুর্বলতা ভাবে। 2, সকলে তাদের ব্যবহার করতে চায় ও করে। 3, কেউ তাদের পছন্দ অপছন্দের ধার ধারে না। ভাবখানা এমন, তুমি তো যা পাবে তাতেই খুশি, সুতরাং তোমার নিজস্ব পছন্দ অপছন্দ চাওয়া পাওয়া আবার কি। 4, তারা কাউকে না বলতে পারে না, এটা তাদের একটা বিরাট সমস্যা। এর ফলে অনেক সময় তারা বিপদে পড়ে। 5, আমরা ভাবি ভালো মানুষদের সবাই সম্মান করে, আসলে তা নয়, তাদের স্বার্থ সিদ্ধির জন্য সম্মানের ভান করে। 5, তাদের কেউ সিরিয়াসলি নেয় না, তাদের জন্য বিশেষ কেউ ভাবে না, যেহেতু তারা সব মেনে নেয় তাই জন্য তাদের জন্য ভাবার দরকার হয় না। 7, ভালো মানুষদের মানুষ শুধু শোষণ করে।